ইন্ডিয়া বাড়ি, ইন্ডিয়া।
কোন ইন্ডিয়া? খতম করে দিন।
কথা কইলে মারতে আসে, চার পাঁচবার কলার ধরছে আমারে।
ভাইরে ভাই, এই পিলারের ওই পাশে মানে এমন একটা মানুষ আছে যাকে দেখলে আপনি রীতিমতো ভয় পেয়ে যাবেন, মানে আতঙ্কর মধ্যে থাকে এখানে যে আসে। আমি সবার সাথে কথা বলেছি, সবাইকে তিনি মারতে যায়, চওড়াভাবে মারতে যায়, কি একটা অবস্থা।
কাকু কেমন আছেন? ভালো আছেন? মারবেন কেন? মারবেন কেন? ভালো আছেন? এই দাদু, ভালো আছেন? বাসা কোথায় আপনার? মারেন কেন? টাকা নেবেন? টাকা নেবেন? ভালো আছেন? কত সুন্দর করে সাজাইছেন, সুন্দর হইছে। কাকু, এটা সুন্দর হইছে। না, না, মারে না, মারে না। মারেন কেন? মারেন কেন? মারেন কেন? দেখছো, মারতে আসে আমারে, দেখছো ভাই? ভালো আছেন? গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে। কত সুন্দর করে সাজাইছে, কত সুন্দর করে গোছাইছে, কত সুন্দর করে সাজাইছে, গোছানো কত সুন্দর। মারে না, মারে না। গাল পারে না। গালি দিতে হয় না। গালি দিতে হয় না, গালি দিতে হয় না। টাকা নিবেন? টাকা নিবেন? টাকা? টাকা নিবেন? ভালো আছেন না? ধরেন, টাকাটা নেন, রাখেন। এখানে কবে আসছেন? টাকাটা রাখেন। ঠিক আছে। মারে কাকা, দেখছেন? এতগুলা সব কোত্থেকে ম্যানেজ করছেন? এগুলা কোত্থেকে ম্যানেজ করছেন? অনেক সুন্দর হইছে।
একদম খতম করে দিম কেলা।
ভালো আছেন? ভালো আছেন?
মারি দিম বেটাম পিলে না।
কিভাবে ব্যবহার করে দেখছেন? ওনার ব্যবহারে আমি খুবই খুশি। কত কিছু ম্যানেজ করছে, কত সুন্দর করে, মনে হচ্ছে ছোটখাটো একটা আস্তানা। কত কিছু ম্যানেজ করছে, কত সুন্দর করে। এমনই শুধু রাগ করে সবার সাথে, কেউ এখানে আসলে পারে সবার সাথে রাগ করে। এই হচ্ছে অবস্থা। ভাই, বাড়ি কোথায় আপনার?
এই বাড়ি কর, বাড়ি কর,
ইন্ডিয়া বাড়ি, ইন্ডিয়া।
কোন ইন্ডিয়া? খতম করে দিম।
আচ্ছা, ঠিক আছে।
কিউআরটি ব্ল্যাক মারি এই আস করবি।
ঠিক আছে, ঠিক আছে। ভিতরে যান। কি গালাগালি করে, দেখে দেখে ভয় লাগে।
যেভাবে লাঠি নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ভয় করে দেখলে, তাই না?
একদম ফ্রিতে কাটি দিন, একদম মার খতম করে দাও।
খালি এমন করে মারতে আসে সবার, যাকে দেখে তাকে মারতে আসে। ভাষা আসলে আমাদের বাংলাদেশের ভাষা না, ভাষা কোন জায়গার আমি নিজেও নিজেও জানি না কোন জায়গার ভাষা বলতেছে তিনি। এটা বাংলাদেশের ভাষা না। তারে চিনেন?
হ্যাঁ ভাই।
তারে চিনেন?
না ভাই।
কতদিন আছে এখানে?
অনেক দিন হয়েছে তাও।
অনেক দিন।
জি।
আমি কথা বলতে যাচ্ছি, আমার কাছ থেকে টাকা নিল, ওইটা ভালো লাগলো, বাট বলছে কথা বলি, আমাকে মারতে আসছে কয়েকবার, কলার ধরে ধাক্কা দিছে।
আমি ঠিক বলতে পারলাম না, এই জায়গায় অনেক দিন ধরে রয়েছে, ওই জায়গায়, এই জায়গায় মানে
ওইখানে ছিল। কি মনে হয় পাগল নাকি?
পাগলের বেশি তো থাকে এখন, পাগল বলতে পারলাম না।
নাকি গোয়েন্দার লোক টোক? আচ্ছা জায়গা তাহলে থাকেন, টাটা, গেলাম গা। আপনার লগে কথা কওয়া যাইব না, খালি চেতন মিয়া। চারে চিনেন এনারে? মারতে আসে, কথা কইলে মারতে আসে। আমরা চার পাঁচবার কলার ধরছে আমারে, কিন্তু মারে নাই। কথা কইলে মারতে আসে, চার পাঁচবার কলার ধরছে আমারে। এদিকে আসেন, এই যে দেখছেন কিরকম করে। হয়তো তিনি মাথায় সমস্যা আছে, পাগল হয়ে গেছে, এই জন্য তার এই অবস্থা। তবে আস্তানাটা খুবই সুন্দর করছে, অনেক সুন্দর একটা আস্তানা। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা আস্তানা, কত সুন্দর করে সাজাইছে, মনে হচ্ছে পাগলের একটা বড় একটা ইয়া। উনি, আমি টাকা দিলাম, টাকা নিল, কিন্তু আমার সাথে কথা বলবে না। যারা আছেন ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে যেন ওনার পরিবার ওনাকে খুঁজে পায় বা উনি যেন ওনার পরিবারকে খুঁজে পায়।